জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনে যাবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার নীলফামারীর সৈয়দপুরে একথা আবারও বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি সেখানে জুলাই যোদ্ধা সাজ্জাদ হোসেনের কবর জিয়ারতের পর সাংবাদিকদের সাথে কথা বলছিলেন। জুলাই সনদ নিয়ে নাহিদ ইসলাম একথা বললেন এমন একটি সময়ে যখন জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা এগিয়ে চলেছে। যদিও এই আলোচনায় বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে বেশ মতভেদ দেখা যাচ্ছে, তারপরও আমরা ভিউজরুম আশা করি যে রাজনৈতিক নেতৃবৃন্দ দ্রুত সমঝোতায় পৌঁছে জুলাই সনদ চূড়ান্ত করতে সক্ষম হবেন। কারণ শুধু এনসিপি না, জুলাই সনদ সারা বাংলাদেশের মানুষের দাবি, আর সবাই আমরা তাকিয়ে আছি জুলাই সনদের দিকে। নিঃসন্দেহে এটা আশা করা যায় না যে জুলাই সনদের সব ধরনের সব ইস্যুতেই সব দল একমত হবে। ভিন্নমত গণতন্ত্রের সৌন্দর্য, আর সেই সৌন্দর্যকে ধারণ করেই যতগুলো বিষয়ে সম্ভব সমঝোতায় এসে জুলাই সনদ চূড়ান্ত করা হবে। যেসব বিষয়ে সমঝোতা হবে না সেসব বিষয় দলীয় ম্যানিফেস্টোতে রেখে রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটা আমরা আশা করি। আর আমরা প্রতীক্ষায় রয়েছি যে সামনের এই নির্বাচনের মধ্য দিয়ে সুষ্ঠু সুন্দরভাবে দেশে গণতন্ত্রের উত্তরণ ঘটবে। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ শক্তিশালী গণতন্ত্র পাওয়ার অধিকার রাখে, আর সেই অধিকার নিশ্চিত করার জন্যে এমন একটি ব্যবস্থা জুলাই সনদের মধ্য দিয়ে তৈরি করা হবে যা দেশে আর কখনোই কোনো স্বৈরাচার বা স্বেচ্ছাচারিতার বিকাশ ঘটতে দেবে না। সত্যিকার অর্থেই বাংলাদেশ হবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র।